নমস্কার, GAZOLE MAHAVIDYALAYA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে digital Ration Card অনলাইনে আবেদন করার সহজ একটি পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এই পদ্ধতিতে আবেদন করলে আপনাদের অ্যাপ্লিকেশনটি 100% অ্যাপ্রুভ হয়ে যাবে এবং 2 থেকে 7 দিনের মধ্যেই আপনারা digital Ration Card download করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সেই সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো অনলাইনে digital Ration Card বানানোর জন্য আপনারা চলে আসবেন food.wb.gov.in এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর এই পেজটিকে আপনারা স্ক্রল করে ওপরে তুলবেন। ওপরে তুলতেই দেখতে পাবেন apply for new ration card, এই অপশনের উপরে ক্লিক করবেন। এরপরে এই ধরনের ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে এবার একজনের আধার কার্ডের নাম্বার বসাতে হবে। অবশ্যই আপনার পরিবারের যার digital Ration Card রয়েছে তারই আধার কার্ডের নাম্বারটি বসাবেন। যে কোনো একজনের আধার কার্ডের নাম্বার বসালেই হবে এবং অবশ্যই মনে রাখবেন যার আধার কার্ডের নাম্বার বসাবেন তার আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বারটিও লিঙ্ক থাকে। তো এইখানে আধার নাম্বারটি বসানোর পরে এখানে চেকবক্সে ওকে করবেন। ওকে করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এইখানে 6 সংখ্যার ওটিপি আপনাদের মোবাইলে যাবে, সেই ওটিপিটি ফিল করবেন। ফিল করে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলেই এই ধরনের পরবর্তী ইন্টারফেস দেখতে পাবেন। এইখানে যার আধার কার্ডের নাম্বার দিয়েছিলেন সেই ব্যক্তির ডিজিটাল রেশন কার্ডের নাম্বার, কার্ড ক্যাটেগরি, নাম, date of birth, gender, mobile number, guardian name এবং আধার নাম্বার সমস্ত কিছু শো করবে। এরপরে ইয়েসে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী ইন্টারফেস এই ধরনের দেখতে পাবেন। এখানে এই পেজটিকে স্ক্রল করে উপরে তুলবেন। ওপরে তুললেই দেখতে পাবেন অনলাইন ফর্ম সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন বেশ কয়েকটি ফর্ম ওপেন হয়ে যাবে। আপনাদের নতুন রেশন কার্ড আবেদন করার জন্য ফর্ম 4 অর্থাৎ 4 নম্বর ফর্ম আবেদন করতে হবে। তো আপনারা এই 4 নম্বর ফর্মের ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী ইন্টারফেস এইরকম চলে আসবে। এরপরে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই পরবর্তী ইন্টারফেস এইরকম চলে আসবে। এইখানে যে পরিবারের আবেদন করছেন সেই পরিবারের প্রত্যেক সদস্যের নাম এবং ডিজিটাল রেশন কার্ডের সমস্ত ডিটেলস শো করবে। শো করার পরে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী ইন্টারফেস বা পরবর্তী পেজ আপনাদের এই ধরনের ওপেন হবে। এইখানে এবার আপনাদেরকে যার আবেদন করবেন রেশন কার্ডের জন্য সেই ব্যক্তির কি রয়েছে, বার্থ সার্টিফিকেট না আধার কার্ড। যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। বার্থ সার্টিফিকেট সিলেক্ট করার পর এইখানে বার্থ সার্টিফিকেটের নাম্বারটি বসাবেন।
পরে এইখানে আবারও সেই সেম বার্থ সার্টিফিকেট কনফার্ম করার জন্য বসাবেন। বসানোর পরে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করতেই আপনাদের সেই আধার কার্ড বা বার্থ সার্টিফিকেটটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে এখানে সেই জন্ম সার্টিফিকেট বা আধার কার্ড অনুযায়ী নাম এবং date of birth, gender automatic চলে আসবে। আসার পরে এখানে কাস্ট সিলেক্ট করবেন। কাস্ট সিলেক্ট করার পরে এখানে গার্জেন নামটি বসানোর প্রয়োজন নেই, অটোমেটিক এখানে চলে আসবে এবং সমস্ত কিছু এখানে অটোমেটিক সেই বার্থ সার্টিফিকেট অনুযায়ী চলে আসবে। আসার পরে এখানে আপনাদেরকে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলেই এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা সব কিছু মিলিয়ে একবার দেখে নেবেন। দেখে নেবার পরে এখানে একটি চেকবক্স রয়েছে, এই চেকবক্সে ওকে করবেন। পরবর্তী এখানেও একটি চেকবক্স রয়েছে, দুটিকেই ওকে করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করলেই এই ধরনের পরবর্তী ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে অ্যাড্রেসগুলো ফিল করতে হবে, ভিলেজ, পোস্ট, আপনারা সব কিছু এগুলো ফিল করে নেক্সটে ক্লিক করবেন। এখানে পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, থানা সিলেক্ট করে নেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই পরবর্তী ইন্টারফেস এরকম চলে আসবে। এইখানে এখন আপনাদেরকে আপলোড করতে হবে যে বার্থ সার্টিফিকেটটি দিলেন সেই বার্থ সার্টিফিকেটটি আপনারা স্ক্যান করে 300 কেবির মধ্যে জেপিজি বা পিডিএফ ফাইলের মধ্যে রেডি করে রাখবেন। সেটিকে এখান থেকে নিয়ে আপলোড করে ফাইনাল সাবমিটে ক্লিক করলেই আপনাদের অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিট হয়ে যাবে এবং কয়েকদিন পরে আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন আপনাদের digital Ration Card কিন্তু হয়ে যাবে।